আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতে থাকছে সংবাদ শিরোনাম।
কে যুদ্ধবিধ্বস্ত গাজা শাসন করবে, যুক্তরাষ্ট্র নাকি রাশিয়া? সংকটের মুখে গণতন্ত্র, পাকিস্তান জুড়ে বিক্ষোভের ডাক ইমরান খানের দলের। লেবাননের ভেতরে দেয়াল বানাচ্ছে ইসরায়েল। যুক্তরাষ্ট্রের 58% মানুষ ট্রাম্পের প্রতি অসন্তুষ্ট। ইসরায়েলি হামলা নয়, এবার নতুন আঘাতের ঝুঁকিতে গাজাবাসী।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত।
কে যুদ্ধবিধ্বস্ত গাজা শাসন করবে, যুক্তরাষ্ট্র নাকি রাশিয়া? যুদ্ধবিধ্বস্ত গাজার ভবিষ্যৎ শাসন কাঠামোকে ঘিরে যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার মধ্যে তীব্র মতপার্থক্য দেখা দিয়েছে। গাজায় আন্তর্জাতিক বাহিনী পাঠানো এবং অন্তর্বর্তীকালীন শাসন ব্যবস্থা গঠনে যুক্তরাষ্ট্রের প্রস্তাবে রাশিয়া, চীন সহ বেশ কয়েকটি আরব দেশ দৃঢ় আপত্তি জানিয়েছে। ফলে খসড়া প্রস্তাবটি কার্যত ঝুলে রয়েছে। যুক্তরাষ্ট্র সতর্ক করে বলেছে, এ নিয়ে বিভ্রান্তি তৈরি হলে যুদ্ধবিরতি ভেঙে যেতে পারে এবং ইসরায়েল নতুন হামলা শুরু করতে পারে। খসড়া অনুযায়ী গাজায় 2027 সালের শেষ পর্যন্ত বোর্ড অব পিস নামে একটি শাসন সংস্থা গঠনের প্রস্তাব রয়েছে। পাশাপাশি অস্ত্র নিষ্ক্রিয়করণ, বেসামরিক সুরক্ষা এবং মানবিক করিডোর নিরাপত্তায় একটি আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী পাঠানোর কথাও বলা হয়েছে। রাশিয়া পাল্টা প্রস্তাব দিয়ে বলেছে, তাদের উদ্যোগেই নিরাপত্তা পরিষদকে ভারসাম্যপূর্ণ এবং কার্যকর অবস্থানে পৌঁছতে সাহায্য করবে এবং স্থায়ী যুদ্ধবিরতি নিশ্চিত করতে সক্ষম হবে। সংকটের মুখে গণতন্ত্র, পাকিস্তান জুড়ে বিক্ষোভের ডাক ইমরান খানের দলের। পাকিস্তানের ন্যাশনাল অ্যাসেম্বলিতে সংবিধান সংশোধনী বিল পাশ হওয়ায় সেনাপ্রধান অসীম মুনিরকে চিফ অব ডিফেন্স ফোর্সেস পদে উন্নীত করা হয়েছে এবং তার জন্য বিশেষ আইনি সুরক্ষাও যোগ হয়েছে। একই সঙ্গে সুপ্রিম কোর্টের ক্ষমতা সীমিত করে সংবিধান সংক্রান্ত মামলা নতুন সাংবিধানিক আদালতে স্থানান্তরের বিধান করে আরেকটি বিল পাশ করেছে সরকার। এসব পদক্ষেপকে দেশে পুনরায় সেনা প্রভাব বিস্তারের ইঙ্গিত হিসেবে দেখছে বিরোধী জোট। সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল পিটিআই এর নেতৃত্বে বিরোধী বৈঠক করে ঘোষণা দিয়েছে যে বর্তমান সরকার অযোগ্য এবং দেশ গৃহযুদ্ধের মুখোমুখি দাঁড়িয়ে আছে। তারা বিচার ব্যবস্থাকে স্বাধীনভাবে দাঁড়ানোর আহ্বান জানিয়ে শিগগিরই দেশ জুড়ে যৌথ বিক্ষোভের ডাক দেবে বলে জানিয়েছে। লেবাননের ভেতরে দেয়াল বানাচ্ছে ইসরায়েল। হিজবুল্লাহকে নিরস্ত্র না করার অভিযোগে লেবাননে হামলা বাড়িয়েছে ইসরায়েল এবং দেশটির ৫টি পাহাড়ি এলাকা দখলে রেখেছে। এরই মধ্যে জাতিসংঘ জানিয়েছে, ইসরায়েল লেবাননের দক্ষিণে ব্লু লাইন অতিক্রম করে একটি কংক্রিটের দেয়াল নির্মাণ করেছে, যা ইউনিফিল পরিদর্শনে নিশ্চিত করা হয়েছে। দেয়ালটি লেবাননের অন্তত ৪,০০০ বর্গ কিলোমিটার ভূমি স্থানীয়দের জন্য অপ্রবেশ্য করে তুলেছে বলে জাতিসংঘ জানিয়েছে এবং ইসরায়েলকে তা সরিয়ে নেয়ার আহ্বানও জানানো হয়েছে।
যুক্তরাষ্ট্রের 58% মানুষ ট্রাম্পের প্রতি অসন্তুষ্ট। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতি জনসমর্থন টানা কমে গিয়ে বর্তমানে 58% অসন্তুষ্টির স্তরে পৌঁছেছে, যা তার দায়িত্ব গ্রহণের পর সর্বনিম্ন বলে জানিয়েছে রয়টার্স ইম্পোসের যৌথ জরিপ। চলতি মাসে 6 দিন ধরে আন্তর্জাতিক পরিচালিত এই জরিপে অংশ নিয়েছে 1200 প্রাপ্তবয়স্ক মার্কিনী, যেখানে দেখা যায় ট্রাম্পকে সমর্থন করেছেন প্রায় 40% মানুষ, মে মাসের তুলনায় যা অপরিবর্তিত রয়েছে। জরিপে আরও উঠে এসেছে, 2026 সালের মধ্যবর্তী নির্বাচন নিয়ে ডেমোক্র্যাটদের মধ্যে উৎসাহ রিপাবলিকানদের তুলনায় অনেক বেশি। ডেমোক্র্যাটিক ভোটারদের 44% নির্বাচনে খুবই উৎসাহী বলে জানালেও রিপাবলিকানদের মধ্যে এই হার মাত্র 26%। আবার 79% ডেমোক্র্যাট মনে করেন মধ্যবর্তী নির্বাচনে ভোট দিতে না পারলে তাদের মধ্যে আক্ষেপ থাকবে, যেখানে রিপাবলিকানদের মধ্যে একই অনুভূতি মাত্র 68%-এর। সাম্প্রতিক ভার্জিনিয়া, নিউ জার্সি এবং নিউ ইয়র্কের গভর্নর নির্বাচনে ডেমোক্র্যাটদের সাফল্য এই উৎসাহকে আরও বাড়িয়ে তুলেছে। বর্তমানে কংগ্রেসের দুই কক্ষই রিপাবলিকানদের নিয়ন্ত্রণে রয়েছে এবং আগামী নির্বাচনে প্রতিনিধি পরিষদের সব 435টি এবং সিনেটর 35টি আসনে ভোট হবে। ইসরায়েলি হামলা নয়, এবার নতুন আঘাতের ঝুঁকিতে গাজাবাসী। গাজায় ঠান্ডা বাতাস, ভারী বৃষ্টি এবং আকস্মিক বন্যার আশঙ্কায় লাখো বাস্তুচ্যুত মানুষের দুর্ভোগ আরও মারাত্মক রূপ নিয়েছে। শুক্রবার ভোরে নিম্নচাপ এবং ঠান্ডা বায়ু পৌঁছানোর পর পরিস্থিতি দ্রুত নাজুক হয়ে পড়ে। আবহাওয়া বিভাগ জানিয়েছে, বজ্রসহ ভারী বর্ষণে ভেঙে পড়া অবকাঠামো এবং দুর্বল আশ্রয়কেন্দ্রগুলো হুমকির মুখে পড়বে। সিভিল ডিফেন্স উপকূলীয় এলাকায় থাকা বাস্তুচ্যুতদের তাঁবু শক্ত করে বাঁধতে এবং দুর্বল ভবনের আশপাশ এড়াতে এবং আগুন লাগার ঝুঁকি রোধে টেন্টের ভেতরে আগুন না জ্বালাতে সতর্ক করেছে। পানি নিষ্কাশনে খালি নালা তৈরিরও নির্দেশ দেওয়া হয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে বর্ষায় বহু আশ্রয়কেন্দ্র ভেসে গেছে বা ধসে পড়েছে। ইসরায়েলি হামলায় ক্ষতিগ্রস্ত বর্তমান অস্থায়ী আশ্রয়কেন্দ্রগুলো আরও দুর্বল হয়ে পড়েছে। গাজায় থাকা 1,35,000 তাঁবুর 93%ই আর বসবাসযোগ্য নয়। তবু বিকল্প না থাকায় মানুষ সেগুলোতেই থাকতে বাধ্য হচ্ছে। মানবিক সহায়তা প্রবেশে ইসরায়েলের কঠোর বাধার কারণে নতুন তাঁবু বা মোবাইল আশ্রয়ও গাজায় ঢুকতে পারছে না। যুদ্ধবিরতির মানবিক প্রোটোকল লঙ্ঘন করেই এসব জরুরি সামগ্রী আটকে রাখা হয়েছে বলে কর্তৃপক্ষ অভিযোগ করেছে।